জয় হিন্দ। আমরা ক্লাস নাইনের জীবন বিজ্ঞানের সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ জীবন সংগঠনের স্তর, এই চ্যাপ্টারটা পড়ছিলাম। এই চ্যাপ্টারে আমরা কলা কলাটা পড়ছিলাম, তাই না? কলা বা Tissue. Tissue যখন পড়ছিলাম তখন দেখলাম যে Tissue হয় দু রকমের, একটা হচ্ছে অ্যানিম্যাল Tissue, একটা হচ্ছে Plant Tissue. তো Plant Tissue যখন আমরা পড়লাম, অর্থাৎ উদ্ভিদ কলা যখন পড়ছিলাম, দেখলাম উদ্ভিদ কলাকে ভাগ করা হয় দু রকম ভাগে, একটা হচ্ছে ভাজক কলা, একটা হচ্ছে স্থায়ী কলা। তো আমরা আগের ক্লাসে ভাজক কলাটা পড়েছি, তাই না? আজকে আমরা তাহলে কি পড়বো? তাহলে আজকে আমরা পড়বো হচ্ছে স্থায়ী কলা। কি পড়বো? স্থায়ী কলা, হ্যাঁ, বা কে বলা হয় Permanent Tissue. তাহলে কাকে বলবো স্থায়ী কলা? চলো দেখি কাকে বলবো স্থায়ী কলা। দেখো, আমরা আগে দেখেছিলাম যে ভাজক কলা বলতে কি বুঝি? যে কলার কোষগুলো অপরিণত অবস্থায় থাকে এবং বিভাজনে সক্ষম, মানে বিভাজিত হয়, তাদের আমরা বলেছিলাম ভাজক কলা। স্থায়ী কলা যখন পড়বো তখন দেখবো এই কলার কোষগুলো কিন্তু বিভাজিত হয় না, ঠিক আছে, বিভাজিত হয় না আর পরিণত হয়। ওটা যেমন অপরিণত ছিল, এটা হচ্ছে পরিণত। আর একটা মজার ব্যাপার কি জানো, এই যে স্থায়ী কলা, এই স্থায়ী কলা কিন্তু ভাজক কলা থেকেই উৎপন্ন হয়। মানে ভাজক কলা বিভাজিত হচ্ছে, বিভাজিত হচ্ছে, বিভাজিত হচ্ছে, আর হতে পারছে না, মানে তখন কি বলে বিভাজিত হচ্ছে না, মানে ক্লান্ত। অর্থাৎ ভাজক কলা যখন বিভাজিত হতে পারছে না তখন স্থায়ী কলা পরিণত হচ্ছে। অর্থাৎ বলতে পারি যে ভাজক কলা থেকে উৎপন্ন, ভাজক কলা থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন, বিভাজন ক্ষমতাহীন পরিণত কলাকে স্থায়ী কলা বলে। বুঝে গেল? এটাই হচ্ছে স্থায়ী কলার সংজ্ঞা। কি বলবো তাহলে? না, ভাজক কলা থেকে উৎপন্ন হয়েছে, বিভাজন ক্ষমতা থাকছে না, পরিণত, এই সমস্ত এই কলাকে বলা হয় স্থায়ী কলা। ক্লিয়ার হলো? এবার স্থায়ী কলা কোথায় থাকে? যদি স্থায়ী কলার অবস্থান জানতে চাই তাহলে কি বলবো, কোথায় থাকে স্থায়ী কলা? না, উদ্ভিদ দেহে, যেহেতু এটা উদ্ভিদ কলা, উদ্ভিদ কলা তাহলে উদ্ভিদ দেহে থাকবে, উদ্ভিদ দেহে কোথায় থাকে? মূল, কাণ্ড, পাতায়। কাণ্ড কোথায় অবস্থান করে? উদ্ভিদ দেহে মূল, কাণ্ড, পাতা। ঠিক আছে, এই হচ্ছে এদের অবস্থান। এবারে যদি জানতে চাই যে স্থায়ী কলা তো পেলাম, যে ভাজক কলা থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন পরিণত কলা কি বলা হয় স্থায়ী কলা, তাহলে এই কলার বৈশিষ্ট্য কি? তো আমরা বৈশিষ্ট্যগুলো দেখে নিই।
কি কি বৈশিষ্ট্য দেখো, দেখো আমরা ভাজক কলায় ভেবেছিলাম যে কোষগুলি হয় সজীব, তাই তো? এখানে আমরা কোষগুলি সজীবও হতে পারে আবার মৃত হতে পারে। তাহলে লিখবো তাহলে লিখবো এই কলার কোষগুলি সজীব বা মৃত, সজীব বা মৃত। সেকেন্ড পয়েন্ট কি দেবো? এটা বললাম বিভাজন ক্ষমতাহীন, তাহলে কোষগুলির বিভাজন ক্ষমতা থাকে না, মানে এই কলার কোষগুলির বিভাজন ক্ষমতা থাকে না। আর কি দেবো? কোষগুলির আকার কেমন হয়? দেখো কোষগুলি হতে পারে গোলাকার, ডিম্বাকার বা বহুভুজাকার। গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে বা বহুভুজাকার হতে পারে এই কোষগুলির আকার, ঠিক আছে? আর কি বৈশিষ্ট্য পাবো? দেখো আমরা পেয়েছিলাম, কি পেয়েছিলাম না ভাজক কলায় মানে কোষা কোষ গহ্বর থাকে না, মানে কোষ পুরো কোষটায় যে কোষটা ছিল কোষের মধ্যে সমগ্র অংশ জুড়ে তোমার দানাদার প্রোটোপ্লাজম পেয়েছিলাম আর নিউক্লিয়াস পেয়েছিলাম, মানে কোষান্ত সরি কোষ গহ্বর থাকে না বলেছিলাম। এখানে কোষ গহ্বর কিন্তু থাকে, ঠিক আছে? এখানে কোষ গহ্বর থাকে। তাহলে কোষ কোষ প্রাচীরটা পাতলা হতে পারে, স্থূল। ওখানে বলেছিলাম কোষ প্রাচীরটা পাতলা, এখানে বলবো কোষ প্রাচীর পাতলা বা স্থূল। কোষ প্রাচীর কিছু কিছু ক্ষেত্রে পাতলা হয়, কিছু কিছু ক্ষেত্রে স্থূল হয়। আমি এরপর ডিটেলসে গেলে আরো বুঝতে পারবে। কোষ প্রাচীর পাতলা বা স্থূল, ঠিক আছে? আর কি বলবো, কোষে এই কলার কোষে কি থাকে? ভ্যাকুয়াল বা কোষ গহ্বর থাকে, কোষ গহ্বর থাকে। আচ্ছা, আরেকটা জিনিস পেয়েছিলাম ওখানে, মানে আমরা যখন ভাজক কলা পড়েছিলাম তখন দেখেছিলাম কোষগুলির মধ্যে কোনো কোষান্তর রন্ধ্র থাকে না। এখানে বলি এই কলার অন্তর্বর্তী স্থানে কোষান্তর রন্ধ্র থাকে। এই পয়েন্টে অ্যাড করে নাও। তাহলে এই হচ্ছে আমার স্থায়ী কলার বৈশিষ্ট্য। ঠিক আছে, তাহলে বৈশিষ্ট্যগুলো জানা হয়ে গেল। কি জানলাম? কোষগুলি সজীব হতে পারে বা মৃত হতে পারে, কোষগুলি বিভাজন ক্ষমতা থাকে না, কোষগুলি গোলাকার, ডিম্বাকার বা বহুভুজাকার হয়। আমরা যেমন ভাজক কলা দেখেছিলাম, ওই একই কোষগুলি গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে, বহুভুজাকার হতে পারে। বহুভুজের উপর জোরটা বেশি দিয়েছিলাম। কোষগুলির কোষ প্রাচীর পাতলা বা স্থূল, কোষে কোষ গহ্বর থাকে। আগে যেমন ভাজক কলায় পড়েছিলাম কোষ গহ্বর থাকে, এখানে কোষ গহ্বর থাকে। আর এই কলার কোষগুলির অন্তর্বর্তী স্থানে কোষান্তর রন্ধ্র থাকে। ঠিক আছে, কোষান্তর, কোষ, কোষের অন্তর মানে কোষের মাঝ মধ্যবর্তী স্থানে রন্ধ্র, মানে কি এই একটা কলা কোষ, এই একটা কোষ, এই একটা কোষ, দেখো এখানে একটা রন্ধ্র থাকছে না, আবার ধরো এই একটা কোষ, এই একটা কোষ, এখানে রন্ধ্রের মতো জায়গা আছে, এইরকম মানে ফাঁকা জায়গাকে বলা হয় রন্ধ্র। ঠিক আছে, কোষের দুটি কোষের মাঝখানে কোষান্তর রন্ধ্র থাকে। এই হচ্ছে আমার স্থায়ী কলার বৈশিষ্ট্য। ঠিক আছে, এবারে যদি দেখি স্থায়ী কলার কাজ কি, কাজটা লিখে, আচ্ছা এটাকে স্ক্রিনশট মেরে নাও বা তোমার লিখে নাও, একটু পজ করে বাকিটা আমি লিখছি। এবারে স্থায়ী কলার কাজ কি লিখবো? এক নাম্বার লেখো খাদ্য তৈরি করা, খাদ্য তৈরি করা। দু নাম্বার দেবো কি, খাদ্য ও জল পরিবহন করা, খাদ্য জল পরিবহন ও সঞ্চয়। ঠিক আছে, এই কাজগুলো করে থাকে। আর কি করে? উদ্ভিদ অঙ্গের দৃঢ়তা প্রদান করে, বলবো দৃঢ়তা প্রদান, দৃঢ়তা প্রদান করে। আর কি করে? আর হচ্ছে ক্ষরণে সহায়তা করে, ক্ষরণ। কার কাজ এগুলো? স্থায়ী কলার কাজ। এটা হচ্ছে স্থায়ী কলার কাজ। ঠিক আছে, তাহলে কি পেলাম আমরা? পেলাম স্থায়ী কলা কাকে বলে না, ভাজক কলা থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন যে পরিণত কলা তাকে বলা হয় স্থায়ী কলা। স্থায়ী কলা বৈশিষ্ট্য পেলাম, এরা বিভাজন ক্ষমতাহীন, এদের মধ্যে কোষ প্রাচীর পাতলা হতে পারে বা দৃঢ় হতে পারে। আর কি পেলাম? এদের মধ্যে আহ কোষান্তর রন্ধ্র থাকে, এগুলো বৈশিষ্ট্য পেলাম, ইত্যাদি ইত্যাদি সব পেলাম। আর কাজ পেলাম হচ্ছে খাদ্য তৈরি করা, খাদ্য জল পরিবহন করা, সঞ্চয় করা, দৃঢ়তা প্রদান করা, ক্ষরণে সহায়তা করা, এইগুলো হচ্ছে আমরা স্থায়ী কলার কাজ পেলাম।